চট্টগ্রামের নগরীতে পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর জন্য তৈরি করা বিশ হাজার তিনশো পিস ইউনিফর্ম উদ্ধারের পর তা নিয়ে নানা আলোচনার সৃষ্টি হয়েছে। নতুন করে প্রশ্ন সামনে এসেছে, পাহাড়ি সশস্ত্র সংগঠনটির সদস্য সংখ্যা কত? এর মাঝে কুকি চিন নতুন করে পাহাড়ে বিস্তার ছড়াচ্ছে কিনা সেই উদ্বেগ সৃষ্টি হয়েছে। সচেতন মহল বলছে, সম্প্রতি চট্টগ্রাম থেকে কুকি চীনের পোশাক উদ্ধারের বিষয়টি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। কুকি চীনের তৎপরতার বিষয়টি এখনই খতিয়ে দেখা উচিত। পাশাপাশি পোশাক উদ্ধারের বিষয়ে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি না আসায় বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এর আগে শনিবার রাতে নগরীর বায়েজিদ বোস্তামি এলাকার রিংভো অ্যাপারেলস নামে একটি পোশাক কারখানা থেকে এসব ইউনিফর্ম জব্দ করা হয়। অভিযানকালে কারখানার মালিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পোশাক জব্দ ও গ্রেপ্তারের সাত দিন পর ঘটনাটি জানাজানি হয়ে গেছে গত রোববার। যদিও পুলিশের পক্ষ থেকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। গ্রেপ্তারকৃতরা হলেন শাহিদুল ইসলাম, গোলাম আজম ও নিয়াজ হায়দার। এদের মধ্যে শাহিদুল ইসলাম ওই কারখানার মালিক। অন্যরা এসব ইউনিফর্ম তৈরির কার্যাদেশ এনেছিলেন। বায়েজিদ থানা পুলিশ জানায়, এ ঘটনায় গত আঠারো মে চারজনকে আসামি করে সন্ত্রাসবিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। নগর গোয়েন্দা পুলিশের এসআই ইকবাল হোসেন বাদী হয়ে এ মামলা দায়ের করেন। মামলায় গ্রেপ্তার তিনজন ছাড়াও রাঙ্গামাটির কাপ্তাইয়ের মংহ্লাসিং মার্মা নামের এক ব্যক্তিকে আসামি করা হয়। মামলায় উল্লেখ করা হয়, গত মার্চে ইউনিফর্মগুলো তৈরির কাজ দিয়েছিলেন গোলাম আজম ও নিয়াজ হায়দার। তারা মংহ্লাসিং মার্মা প্রকাশ মং নামের একজনের কাছ থেকে দুই কোটি টাকা চুক্তিতে ইউনিফর্ম তৈরির কাজ নেন। মংহ্লা সিংকে কেএনএফ সদস্যরা তাদের কাপড়ও দিয়ে যায়। চলতি মাসে এসব কাপড় সরবরাহের কথা ছিল। এত বিপুল ইউনিফর্ম কেন তৈরি করা হচ্ছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন নিরাপত্তা বিশ্লেষকরাও। পাশাপাশি টাকার উৎস নিয়ে উঠেছে প্রশ্ন। নিরাপত্তা বিশ্লেষক মেজর এমদাদুল ইসলাম বলেন, সম্ভবত কুকি চিন ভূ রাজনীতির কোনো একটা ফাঁদে পা দিয়েছে, কারণ তাদেরকে কেউ না কেউ অর্থ যোগান দিচ্ছে। সংখ্যার দিক থেকে যদি প্রতিজনে দুইটা করে ইউনিফর্ম তৈরি করা হয় তাহলে তারা প্রায় দশ থেকে পনেরো হাজার সৈন্য নিয়ে আগাচ্ছে। কেএনএফ বড় কোনো পরিকল্পনা সাজাচ্ছে কিনা তা খোঁজা দরকার। অন্যদিকে কেএনএফ এর বিপুল পরিমাণ ইউনিফর্ম উদ্ধারের ঘটনায় তোলপাড় চলছে, তাই বিষয়টি খতিয়ে দেখার কথা বলছে সেনাবাহিনী। সেনাবাহিনীর মিলিটারি অপারেশনের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা বলেন, টোটাল বম কমিউনিটির জনসংখ্যাই হচ্ছে দশ থেকে বারো হাজার। সে বারো হাজারের মধ্যে ছোট বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা সবাই সামিল। সেক্ষেত্রে এ ত্রিশ হাজার ইউনিফর্ম কেএনএফ এর কিনা সেটা অবশ্যই খুঁজে দেখার সুযোগ আছে। আমরা বিষয়টি অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি।